বন্ধু আমার সান্ডা খুঁজতে নিয়ে আইছে।
ব্যবহার করবা তো সম্মান পাইবা, নাহলে জাগাচ্ছি রে। অনুপ্রাণের আরেক নাম হোয়াটসঅ্যাপ।
ভুয়া টিভির সাংবাদিক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন বাংলাদেশে নতুন একটা ভাইরাস ঢুকেছে, যার নাম হচ্ছে সান্ডা। যদিও বাংলাদেশে সান্ডা নেই, কিন্তু বড় বড় গুলশাপ আছে। সেই গুলশাপকে সান্ডা বানিয়ে বাংলাদেশের মানুষ টিকটক ট্রেন্ডিং কাঁপাচ্ছে। আমি আছি আপনাদের সাথে ভুয়া টিভির সাংবাদিক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
কোন দরকার না কেরে? এই কোন লাঙ্গের সাথে কথা কও? আহা, নারী নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সারা দে।
বন্ধু বন্ধু বন্ধু, সৌদি আরব দিকে কুফিলে ফুল আইতাছে, কুফিলে ফুলা সান্ডা খাইবো, চল গিয়ে সান্ডা ধরি।
কি সান্ডা? সান্ডা দেখলেই তো ঘৃণা লাগে, আবার এটা আমি হাত দিয়ে ধরমু, তুই কি করে ভাবলি?
আরে বন্ধু, সান্ডা খাওয়া যদি কুফিলে ফুলের আমরা খুশি করতে পারি, তাহলে কুফিলের মায়ের আমরা সাথে বিয়ে দিতে পারে।
কিরে হ্যাঁ কার রে করে সান্ডা তো গেল গা, তাড়াতাড়ি ল। বন্ধু ঠান্ডা তো খাইলাম না, ক্যামেরাটা ধর, একটা ডায়লগ দি। বন্ধু আমার সান্ডা খুঁজতে নিয়ে আইছে, সান্ডা খুঁজতে খুঁজতে হারিয়ে ফেলেছে আমার দুইটা আন্ডা। তাই বন্ধুরা আমার বন্ধু মনে নাই, মনে হয় শত্রু।
বন্ধু তুই আমার ডায়লগের মধ্যে খাই দিলি, ক্যামেরা ধর, আমি একটা ডায়লগ দিই। বালা ব্যবহার করবা তো সম্মান পাইবা, নাহলে জাগাচ্ছি রে।
বন্ধু কি ডায়লগ দিলে কিছুই তো বুঝলাম না, মাঝে মাঝে সুট টুট খাও নাকি?
আরে এটা একটা ডায়লগ ছিল, কি কইছে আমি নিজে বুঝছি না, বুঝছস না? ক্যামেরা ধর, আর একটা ডায়লগ দিই। অনুপ্রাণের আরেক নাম হোয়াটসঅ্যাপ। ভাই বাদার রে, মাথাটা ঘুরে দিছে।
থাক বন্ধু, তোরা ডায়লগ দিয়ে লাভ নাই, পরে ফ্যাশন উঠে লাগা ডিস্ট্রিক্ট করে মেরে দেবে গা। ল জায়গা ভাই যাই, এসব ঠান্ডা মান্ডা খুঁজে লাভ নাই।